হ্যালো, জানি আপনারা আমার ভিডিও তেমন একটা পছন্দ করেন না, সেটা বোঝা যায়, কেননা আপনারা এই পাঁচ মিনিটের ভিডিও দেখবেন হচ্ছে এক মিনিটে এবং ভিউই হবে না। যাই হোক, তারপরেও এত সুন্দর একটা বৃষ্টি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বানাবো এই চারটা সুন্দর মেটালের আংটি। সেই জন্য আমাদের লাগছে চারটা মেটালের বেস এবং সাথে হচ্ছে রিংয়ের বেস এবং আমার পছন্দ মতো বিভিন্ন স্টোন এবং পার্ল এবং most importantly B six thousand gum এবং সাথে চা, যেটা খাচ্ছিলাম বাকরখানে দিয়ে, সেটা লাগছে না আসলে, তখন খাচ্ছিলাম তাই। তো যাই হোক, আমি আমার পছন্দ মতো শেপগুলো পছন্দ করে এনেছি। এখন আমি আমার পছন্দ মতো ডিজাইন করব দেখে এই পছন্দ মতো আমি কেটে নিচ্ছি। এগুলো কি কেটে নিচ্ছি জানেন? এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় হোল। আসলে এটা অপ্রয়োজনীয় না, এটা দিয়ে হচ্ছে বিভিন্ন রকমের গলার নেক পিস অথবা অন্যান্য কিছু বানানো যাবে, সেজন্য লোকেরা এগুলো দিয়ে ডিজাইন করেছে। কিন্তু আমি যেহেতু হচ্ছে আংটি বানাবো সেজন্য আমার কাছে এটা অপ্রয়োজনীয়, সেজন্য আমি এগুলোকে কাট করে নিচ্ছি। আপনারাও কিন্তু চাইলে যে কোনো শক্ত কিছু দিয়েই কাট করে নিতে পারবেন ইজিলি। তো চলুন এখন আমরা এই আংটিটা বানাই। এই আংটিটা বানানোর জন্য আমাদের দরকার জাম্পরিং এবং এই ঝুলন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে বানাতে পারেন। আমি যেহেতু আমার জন্য বানাচ্ছি সেজন্য আমি আমার পছন্দের বানাচ্ছি। এবং এই আংটিটা বানানোর জন্য অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল, অতঃপর আমি এই বেসটা পেয়ে গেলাম এবং বানিয়ে ফেললাম। তো চারটা ঝুলান দিয়েছি এবং তারপর একটা জাম্পিংয়ের মধ্যে ঢুকিয়ে তারপর এটাকে লাগিয়ে দিলাম এই হোলের মধ্যে। তারপরে এই যে প্লাস দিয়ে পুশ করে দিলাম আটকে। যাই হোক, এখন ম্যাজিক করে আমি সবগুলো ঝুলান লাগিয়ে ফেলবো। এই যে দেখুন সবগুলো লাগিয়ে ফেলেছি। ওহো, একটা বাকি থেকে গেল। যাই হোক, এটা এখন শেষে আবার দেখাবো, সেজন্য এটা বাকি রেখেছিলাম। আচ্ছা যাই হোক, আচ্ছা যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদের মধ্যে যদি কেউ আমার ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কষ্ট করে কমেন্ট করতে হবে না। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করাটা অনেক ইজি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন। তারপর হচ্ছে আমার অনেক পছন্দের এই আংটিটা, এই আংটিটার একটু ডিটেলস শোনান কিভাবে বানিয়েছি, এবং এটার কিন্তু একটা আবার টিপস আছে যেটা শুনতেই হবে। যাই হোক, এটা আমি উল্টা পাশে ঘুরিয়ে তারপর হচ্ছে এই ছোট ছোট যে রিয়াল স্টোনগুলো আছে সিলভার কালারের, সেটা হচ্ছে আমি দিয়ে নিচ্ছি। মানে এই পাথরগুলো লাগাচ্ছি আমি উল্টা করে, যাতে কিনা এই যে সোজা পাশ যেটা আর কি ফ্রন্ট পাশ আর কি দেখা যাবে, আপনারা দেখতে পাবেন, সেই পাশটা যাতে একটা কি কাট আসে বলেন তো, ডায়মন্ড কাট আসে সেজন্য। কিন্তু এটা কিন্তু আপনার হাতে লাগবে, মানে হচ্ছে কি বলে একটা ঝাঁজ লাগবে, সরি ঝাঁজ লাগবে না, মানে হচ্ছে একটা কিছু লাগবে। সেই জন্য আমি আবার কি করেছি জানেন, বি সিক্স থাউজেন্ড গাম দিয়ে আবার পুরোটা কভার করে দিয়েছি। আচ্ছা যাই হোক, এত বুঝে লাভ নাই, জানি এখানে পর্যন্ত কেউ আসেন নাই। ওকে, এখন হচ্ছে চতুর্থ নাম্বার আংটিটা, যেটা আসলে আমি একটু পার্লের ডিজাইন দিয়ে বানাতে চেয়েছিলাম, তাই আমার কাছে হাফ পার্ল ছিল ছোট সাইজে, সেটাকে আমি এভাবে করে বি সিক্স থাউজেন্ড গাম দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন ডিজাইনটাকে একটু ইনকমপ্লিট লাগছে, সো এটাকে ফুললি কমপ্লিট করার জন্য আমি একদম মিডলে, মানে একটা ফ্লাওয়ার আছে, সেই ফ্লাওয়ারের মিডলে একটা পার্ল বসিয়ে দিব। এখন কিন্তু আর ইনকমপ্লিট লাগছে না, এখন ভীষণ সুন্দর লাগছে। তো যাই হোক, এই হচ্ছে আমার চারটা আংটি, কাজ মোটামুটি শেষ। এখন আমি এই রিংয়ের বেসগুলো এগুলো লাগিয়ে দেব। শোনেন, এগুলো কিন্তু শুধু লাগালেই হবে তা না, এগুলো সোজা করে লাগাতে হবে এবং যেহেতু এগুলো মেটালের উপরে লাগাবেন, আপনাকে মোটামুটি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা ওয়েট করতে হবে ভালোভাবে শুকানোর জন্য। ভালোভাবে না শুকিয়ে তারপর যদি হাতে পরেন, আংটি এবং বেস আলাদা হয়ে খুলে পড়ে থাকবে। এরপর এসে দয়া করে, এমনিতেই তো আমার ভিডিও দেখেন না আপনারা, তারপরে এসে আবার গালাগালি করবেন না যে হচ্ছে জান্নাত আপু দেখিয়েছে এভাবে করে বানাতে, আবার খুলে পড়ে গেল। ভাই আমি কিন্তু এটা বলে দিচ্ছি, এখন ভিডিও যারা পুরোপুরি দেখেন না তারা এটা মিস করবেন, আমি জানি না অ্যাকচুয়ালি। আসলে আমি কিন্তু এভাবেই কথা বলে আজকে রিয়াল আসলে টোনে কথা বললাম। যাই হোক, এই যে দেখেন, এই যে এটার কথাই বলছিলাম যে উল্টা দিকে আমি আবার করে গাম লাগিয়ে দিয়েছি। এখন জিনিসটা হচ্ছে রাবারি হয়েছে, তুলতুলা হয়েছে, এখন আর আমার হাতে ইচিং করবে না। আর এই হচ্ছে সবগুলো আংটির ফাইনাল লুক। দেখলেই কেমন মন ভালো হয়ে যায় না বলেন তো? প্রত্যেকটা আংটি সুন্দর। আপনি বিয়ে বাড়ি থেকে মানে মরা বাড়ি যে কোনো জায়গায় পরে থাকতে পারবেন। আর এগুলো শাড়ির সাথে কিন্তু অনেক বেশি মানানসই, আর স্পেশালি যারা হচ্ছে ইউনিভার্সিটি কিংবা অফিসে যান তারা কিন্তু রেগুলার ওয়্যার করতে পারবেন। যাই হোক, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে বলছি ভিডিওটা কেমন লেগেছে প্লিজ একটু কষ্ট করুন, আজকে একটু কমেন্ট করে জানান। আর খুব বেশি কষ্ট হয়ে গেলে একটু লাইক দিয়ে দেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।